ত্রিপুরায় বড়সড় ভাঙ্গন বিজেপিতে, এই মুহূর্তের সবথেকে বড় খবর। শাসক দল বিজেপিতে বড়সড় ভাঙ্গন হতে চলেছে। ত্রিপুরা বিধানসভার বেশ কয়েকজন হেভিওয়েট বিধায়ক ও বিজেপি নেতা বিজেপি ছেড়ে যোগ দিতে চলেছে জাতীয় কংগ্রেসে, এমনটাই খবর বিশেষ সূত্র মারফত। এবার একজন নয়, দুজন নয়, দশজন নয়, একই সঙ্গে এগারো জন বিধায়ক বিজেপি ছেড়ে কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মনের হাত ধরে শীঘ্রই যোগ দিতে চলেছে জাতীয় কংগ্রেসে। সারা দেশ জুড়ে দুই হাজার চব্বিশ লোকসভার নির্বাচনে যেভাবে প্রভাব পড়েছিল কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রায়, এবং যার ফলে চব্বিশের নির্বাচনে নাভিশ্বাস উঠেছিল বিজেপি নেতৃত্বের, বাধ্য হয়ে গদি বাঁচাতে করতে হয়েছিল জোট সরকার। এবার একই পরিস্থিতি হতে চলেছে ত্রিপুরা বিধানসভায়। সূত্র মারফত জানা গেছে, বিজেপির সন্ত্রাস ও একনায়কতন্ত্র প্রতিষ্ঠার বিরুদ্ধে সাধারণ মানুষ যেভাবে রুখে দাঁড়াচ্ছে, সারা ত্রিপুরা জুড়ে একই পথে হাঁটতে চলেছে বিজেপির টিকিটে জেতা এগারো জন বিধায়ক। তারা কংগ্রেসের সমর্থনে কাজ করার ঘোষণা দিয়ে যোগ দিতে চলেছে ভারত জাতীয় কংগ্রেস এই সুদীপ রায় বর্মনের হাত ধরে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রে যে টাল বাহানা চলছে নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুর, যে ত্রিমুখী ক্ষমতায় মোদী যে ক্ষমতা দখল করে আছে বর্তমানে কেন্দ্রীয় বিজেপি তথা এনডিএ সরকার, সেই সরকার কিন্তু টলমল অবস্থা। কারণ ইতিমধ্যে কিন্তু নীতিশ কুমার ঘোষণা দিয়েছে তিনি এনডিএ জোটে আর থাকবেন না। অপরদিকে চন্দ্রবাবু নাইডুও কিন্তু বিশেষভাবে একটা সাংবাদিক সম্মেলন করে বার্তা দিয়ে দিয়েছে, এমনটা হতে পারে কেন্দ্রে কিন্তু আস্থা ভোট হলে রাহুল গান্ধী হয়তো তথা কংগ্রেস ক্ষমতা দখল করে নিতে পারে। এমত অবস্থায় এগারো জন বিধায়ক এই পরিস্থিতিতে দল ছাড়াটা বিশাল একটা সমস্যার সম্মুখীন হতে পারে বর্তমান রাজ্য সরকার তথা বিজেপি সরকার। তাই আপনাদের জানিয়ে রাখি, আগামী দিনে নির্বাচনের আগেই হয়তো এই সরকার ভেঙে যেতে পারে।